কয়েকটা ছেলে যদি একসঙ্গে বসে আড্ডা মারে তখন হয় সেটা মিটিং, আর কয়েকটা মেয়ে যদি পাশাপাশি একসঙ্গে বসে একটু হাসাহাসি করে, কথাবার্তা বলে, তাহলে সেটা হয় পরনিন্দা পরচর্চা, যাকে আমরা বলি পিএমপিসি, তাই না? মেয়েরা এক জায়গায় হবে, হাসাহাসি হবে না, সেটা কি কখনো হয়? জাস্ট একটু সবাই ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। মধ্যরাত এখন বাজে রাত 1:40। 1:40-এর সময় আমরা এই সবজিগুলো কেটে রাখছি, কারণ আগামীকাল তো আমাদের মানে নগর পরিক্রমা আছে, আবার রাত জেগে আমাদের রাস দেখতে হবে। আর 3টে 2:30 থেকে রাস শুরু, তো এখন আমরা সব সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই যে আমাদের কেষ্ট ঠাকুর আছে, এ হচ্ছে সবাইকে একটু হেল্প করছে। যেমন এত বড় বড় কুমড়ো, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো আমার কত বড় বড় কুমড়ো এনেছে। এই কুমড়োগুলো তো কাটতে মেয়েরা পারছে না, তো ছেলেরা অবশ্যই হেল্প করছে। তো সবাই মিলে যত রকম আলু, বেগুন, কুমড়ো, মানে যা যা সবজি আছে ভারী সবজিগুলো সব কেটে নিচ্ছি, কেটে রেখে দেবো। মানে কেউ তো আর ঘুমাবে না, রাত জেগে সবাই থাকবে। দিয়ে কাল সে ভোরবেলা থেকে রান্না শুরু হবে। তো ভিডিওটা স্কিপ করো না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে।
কি পারো তাহলে?
চলো রাধে রাধে।
দেখিস কুমড়োটা ভালো না, কুমড়োটা ভালো না।
একটু হাসাহাসি মজা এগুলো তো হবেই, তাই না? তোমাদের কে কে এগুলো দেখেছো বা কাদের গ্রামে হয় অবশ্যই বলো।
হ্যাঁ মিষ্টি হবে, ওটা ভালো হবে,
নাম সংকীর্তন হলে না গ্রামটা পুরো শান্ত হয়ে যায়, মানুষের মন মানসিকতাটা অনেকটা শান্ত হয়ে যায়, সত্যি অনেক ভালো লাগে।
হ্যাঁ ওটা ভালো হইব। না এটা বড়
হরে কৃষ্ণ। এই জন্যই হয়তো প্রেমের ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ।
না, এর মেয়েটা দিছে।
কুমড়োটা তেমন ভালো না, দেখে বুঝতে পারছো। অ্যাকচুয়ালি কি বলো তো, বাইরেটা দেখে তো বোঝা যায় না কার কি ভেতরে কি। মানুষের যেরকম উপরে চাকচিক্য দেখে তো আর ভেতরে বোঝা যায় না। এত সুন্দর কুমড়ো এনেছে, ভেতরে তো সেভাবে লালই না, সবগুলো তো সমান হয় না। তো চলো।
কি গুল দেওয়াটা
সে গুল না, এ গুল ঢপের গুল।
ভালো করে খাও।
আর ও না, ও ভুলে গেছে, ও আমার মতো আলোর মতো ভুলে গেছে অবস্থা।
ভুলে গেছে, ভুলে গেছি।
হ্যাঁ, ওটার নাম কি আমি ভুলে গেছি।
ও আলো আলো কইতে ভুলে গেছে।
এ দিদি, গানের মাস্টার এসেছে, গানটা বলবো বলবো দাঁড়া,
বল বল
আসুক তারপরে বলছি।
আমার শাদি করাই দে, আমার ঝুড়ি চুয়াই দে।
না কাকে দিব তোমার বল?
কাকে দেবো তার মন, কাকে দিব তোর মন?
হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা লা।
হাইলালা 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 হাইলালা।
ভালো খাও।
ইয়েস,
ওই ডায়লগটা আরো কইতে কথা লাস্ট
আমি ভুলে যাই, মন দেয় না। গুল গুল আমি গুল দিয়ে এলাম,
চাটা খেয়ে বেকার হয়ে গেল মুখ।
হ্যাঁ, কি গুল দিয়ে আইলি?
আমি গুল দিয়ে এলাম।
এ গুল সে গুল নয়, ঢপের গুল।
মানা তাহলে চিনি
ললিপপ।
এখন ললিপপ খাবে, কত শখ হয়েছে।
এ তোমরা গ্যাস কাটে দিতে চাও, পোকা দেখতে চাও?
হ্যাঁ মা,
হ্যাঁ হ্যাঁ, ও দেখো একটা পোকাও নাই তো।
আমি পোকার জ্বালায় বেগুন পুরা খাই না।
এমন করে দেখা লাগে পোকা নাকি?
কালা দেখলে এটা বাদ দিতে যায়।
হাই হাই হাই, আলো দিতা ধরলে।
না না, যেই শিমগুলো দেখবি একটু ডিফেক্ট সেইগুলোতেই বেশি থাকে।
ভালো ইসি রে,
না না, শিম দেখলেই বোঝা যায় পোকা শিম কোনগুলো।
পোকাগুলো এদিকে থাকলে
একটু বেঁকা হলেও হবে।
একটু ডিফেক্ট থাকে।
এ দেখ এই দেখ এই দেখ এই দেখ, আমার দিকে তাকা, এই দেখ, এই যে আমার ধরলে সব দেখা যায়। দেখ
আলো তো উঁচু করবে আমায়, তাহলে দেখা যাবো। যেটা ডিস্টার্ব দেখলে বোঝা যায়।
আগে এইসব সবজি কিচ্ছু খাইতাম না, এখন সব সবজি খাওয়া শিখে গেছি। বিয়ের আগে কত ফুটে নিতে আইছি, এ খাম না ওই এ খাম না,
সবজি ভালো লাগে না।
বিয়ের আগে সবাই দেখা।
আরে এখন সবজি ভালো লাগে।
কচুর শাক মুসা পরে হবো কালকে, খালি ওই কইতে চাও কে তুমি?
ও দাদা, তুমি গুলমুল দিয়ে কোথায় যাচ্ছ?
কালকে কষ্ট লাগবে না তো, কতটা কাজ এগিয়ে গেল, কত মেয়ে প্রচুর কাজ
তোমার দাদা শুনছে না।
দাদা কানে নাই নাই, দাদা এসে
এগিয়ে গেছে।
কি কি কাছে যাচ্ছ
বলছে মুড়ি খাবা।
নাহলে কালকে কাটতে কাটতে জীবন শেষ হয়ে যেত কালকে, জানো সে।
আরে বাড়ি আইছি বলে মনে পড়ছে
কি?
এ দীপা।
তোমরা যদি ভিডিওটা ভালো করে দেখে থাকো তাহলে বুঝতেই পারলে আমাদের গ্রামের ভাষা, কথাবার্তা। ওই যে আমার কাকিমাকে দেখলে যে একটু নাচ করে দেখালো, যাকে দেখালাম এতক্ষণ, দুর্ভাগ্যবশত আমার কাকু নেই, মারা গেছে। দুটো ছেলে একটা মেয়ে, ছেলে বিয়ে দেওয়া যায়, তো যাই হোক দুটো ছেলে বিয়ের মতো, মেয়েই বিয়ের মতন হয়ে গেছে, তো সেটা বড় কথা নয়। তাই দুর্ভাগ্যবশত খুব ভালো মনের মানুষ, এত আনন্দ দেয়, যেখানেই থাকে পরিবেশটাকে হাসি মজায় ভরিয়ে তোলে। তো দেখো আমরা এত রাত জেগে আছি, গল্প করছি, কিন্তু আমাদের ঘুমটা কোথায় যেন উধাও হয়ে গেছে। ওরা জানতো না যে আমি ক্যামেরাটা ওখানে ফিট করে রেখেছি। যখন থেকে জানলো তখন থেকে আর কেউ কিছু বলছে না, যে যার গল্প মেতে উঠেছে, এও কথা, মানে শ্বশুরবাড়ির মানে মেয়েরা থাকবে শ্বশুরবাড়ির কথা বলবে না, বিবাহিত জীবনের কথা বলবে না, সেটা কি আর হয়। আর ওই যে দেখছো আমাদের মানে মেম্বার বলতে পারো বিজেপি, আর ওই যে তার বউ সুন্দরী, ওটা হচ্ছে বৌদি হয়, বসে আছে। ও গান শুনতে যায়নি, ওখানে আমাদের মেয়েদের আছে এখানেই। এবার মেয়েরা তো সব কাজ করতে পারে না, ছেলেদেরও কিছু কিছু কাজে লাগে, আরও অনেক কিছু আছে। আমরা তো এখানে বসে শুধু সবজি কাটছি। তো আর আমাকে তো দেখতেই পাচ্ছ পেছনে। তো অনেকে বলছে ধুর ঘুমের টাইম ঘুমায়নি, কিন্তু শরীরটা কেমন একটু ম্যাচ ম্যাচ করছে, কেউ একজনা যদি প্লিজ একটু চা করে এনে দাও। তো যাই হোক বলেছি মেয়েদের কথা তো, মানে মেয়েদের তো এত সৌভাগ্যবতী হয় না যে বলবে পুরুষদের যে এক কাপ চা করে খাও। অনেক অ্যাকচুয়ালি কী বলতো, কৃষ্ণনাম হচ্ছে তো, হয়তো এবার একটু ভালোবাসার সদাই হয়েছে আমাদের প্রতি। তো যাই হোক, একটা কাকু চা করে নিয়ে এসেছে, সত্যি সত্যি বলতে বলতে চা করে নিয়ে এসেছে সবার জন্য আমাদের। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমরা শিম কাটছি, মানে যেগুলো কষ্টকর কাটা সেইগুলো সহজে রাতে কেটে রাখছি সবাই মিলে। আর যে যার পরিবারের কথা বলছে, শ্বশুরবাড়িতে কেমন, কে কী রান্না করে, কে কী কাজ করে, কার কীরকম, মানে যা হয় আর কি। আর বিবাহিত মেয়েদের তো সন্তান, স্বামী, সন্তান, সংসার ছাড়া অন্য কিছু কথা মাথায় থাকে না, তাই না? আর যারা আমাদের গুরুজন, যে পাশে কাকিমা আছে, সবাই আমাদের অ্যাডভাইস দিচ্ছে, মানে দিচ্ছে, তারা যেহেতু বিবাহিত জীবন এতগুলো বছর পার করে এসেছে, আমরা তো সবে শুরু করেছি। আর ওই যে আমার বৌদি, বিবাহিত জীবন তার 15 বছর হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও কোনো ছেলে মেয়ে হয়নি। তো ভগবানের কাছে প্রার্থনা করি আমি, তার কোল আলো করে যেন একটা ছোট্ট গোপাল চলে আসুক। তো আমার সাথে সাথে তোমরাও একটু আশীর্বাদ করো, বৌদি ভাইয়ের কোলে যেন একটা সুন্দর ফুটফুটে বেবি চলে আসে। তারপর আমরা আবার অনেক মজা করব, তাই না? সন্তান ছাড়া নারীর জীবন সার্থক হয় না, কিন্তু চাইলেই তো সন্তান হয় না। আর ওরা দুজনাই, দাদা বৌদি দুজনাই পাশে দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছো। দাদা চেয়ারে আছে, বৌদি সবজি কাটছে আমাদের সাথে। তো চলো ভিডিওটা স্কিপ করো না, এত বড় হয়ে গেছে না কি বলবো। এটা কিন্তু মানে গানের কোনো ভিডিও নেই, এখানে শুধু আমরা মানে যা যা কাজ করছি কিছু কিছু স্কিপ তোমাদের শেয়ার করছি। সব কিছু পরিষেবা আছে, ওই পেছনে দেখতেই পাচ্ছ জলের ট্যাঙ্কি দেওয়া আছে পরপর 3টে, মানে সকাল ভোরবেলা এসে এগুলো কিন্তু সব মিনারেল ওয়াটার, কোনো মানে টিউবওয়েলের জল ব্যবহার করা হয় না, খাওয়া রান্নার সব কিছু মিনারেল ওয়াটার। গ্রাম হয়েছে তো কী হয়েছে, গ্রামের লোক এখন আর পিছিয়ে নেই। শহরের লোক তো ম্যাক্সিমাম গ্রামের লোককে তুচ্ছ করে, তাই না? তো গ্রামের হয়তো বড় বড় প্রাসাদ নেই, কিন্তু মানসিকতাটা অনেক বড় আছে। তবে যাই হোক, গ্রাম আর শহর দুটোই ভিন্ন, কিন্তু গ্রামে বসবাস করে মানে খুব শান্তি। শহরের এই ইট পাথরের দালানে যেই শান্তিটা না তুমি খুঁজে পাবে, গ্রামের মুক্ত পরিবেশে সেটা খুঁজে পাবে। কারা কারা আমার মতন গ্রামে আছো বা গ্রামে গিয়েছো, গ্রামে জন্ম, গ্রামে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, একটু অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। বুঝতেই পারলে গরম গরম চা খেয়ে সবার এনার্জি ফিরে এসেছে। তবে ওই যে বৌদি ভাই উঠে গেছে কেন জানো তো, তা দাদা ভাই বলছে গিয়ে ঘুমাও, এই রাত দেখতে হবে না, এতদিন রাত জেগে আছে, শরীর খারাপ করবে, কারণ তারা কালকের দিন বাদে গ্যাংটক ঘুরতে যাবে। আর ওই কাকিমা আছে দেখো, যেতে দেবে না, বলছে তুমি চলে গেলে আমরাও চলে যাবো। এটাই তো ঠিক বলো তো, সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে যে আনন্দটা, মানে ঘুমটা কোথায় ভ্যানিশ হয়ে যায় বোঝা যায় না। কিন্তু একা একা কাজ না থাকলেও ঘুম পেয়ে যায়, টাইম না হলেও, তাই না? 9টার সময় দেখবে শুয়ে থাকবে, ঘুম চলে এসছে। আর এখন রাত 3টে বাজতে গেল, এখনও আমাদের ঘুম নেই কারুর চোখে। তার জন্য বৌদিভাইকে বললাম তুমি বসে থাকো, আর এইটুকু কেটে আমরা রাস শুনতে যাব, কারণ ওরা গ্যাংটকে যাবে তো গাড়িতে যাবে, অতটা জার্নি হবে, শরীর খারাপ হবে। বৌদিভাই এবার দাদাভাই তো চলে গেল ঘুমোতে, আর আমরা আছি, বৌদিভাইকে যেতে দিই। বলছি চলো গ্যাংটক তো তোমরা পরেও যেতে পারবে। বলছিলাম যে তোমরা কেন করেছো জেনে শুনে, আর দুটো দিন পিছিয়ে দিতে পারতে। এইসব যে যার মতন অ্যাডভাইস বৌদিভাইকে বলছিলাম কি কি করবে, মানে এই সমস্ত বিষয়ে কিছু একটা ডিসকাস করলাম যে কী কী করবে, কী কী শপিং করলে, জাস্ট মেয়ে বউরা যা যা হয় আর কি, তাই না? আমাদেরও যাওয়ার ইচ্ছা, কিন্তু চাইলেই তো সব সময় হয় না। আর আমার ছোটো বেবি, এখন তো যাওয়াই হবে না।
তো জানি না, ঈশ্বর চাইলে অবশ্যই হবে। রাধে রাধে। সবাই একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে গোবিন্দ। চলো, তো দেখতে পাচ্ছ আমাদের কাজ যেমন চলছে মুখটাও কিন্তু সেই রকম চলছে, তাই না? তো চলো, এত সুন্দর রাস হচ্ছে, গান হচ্ছে, ভালো লাগছে না আর বসে থাকতে। তা সবাই বলছে রেখে দাও গুটিয়ে। দুটো ছেলে আছে, মানে আমাদের কেষ্ট ঠাকুর বলছি যাদের, বলছে তোরা এটুকু গুছিয়ে না, আমরা সিমগুলো কেটে একটু বসে বসে গান শুনি, আর ভাল লাগছে না। আর অনেকক্ষণ কোমরে বসে আছি তো, তোমাদের হয়তো 10 মিনিটের ভিডিওটা দেখাচ্ছে, কিন্তু 2-3 ঘন্টা বসে কাটছি, মিনিমাম 12টা থেকে কাটা শুরু করছি। তারপরে তো আবার মাঝে মাঝে যে যে খেতে আসছে, কোনো গানের দল উঠলো, তাদের খেতে দেওয়া, মাঝে মাঝে তো এগুলো আছে। ফাইভ ফরমাস মানে খাটতে হবে, মানে পুরো গ্রামের রান্না বন্ধ, সবাই এখানেই খাওয়া দাওয়া হবে। সবাই যদি হাতে হাতে কাজ না করি তাহলে কী আর হবে? হ্যাঁ, যদিও রান্নার লোক আছে, সব রকম কাজের জন্য লোক রাখা হয়েছে, কিন্তু সবজি কাটার জন্য লোক রাখি, তাহলে পাবো কোথায়? এই অনুষ্ঠানটাই হচ্ছে মেয়েদের জোরে, মেয়েরাই কালেকশন করছে, মেয়েরাই সব করছে। হ্যাঁ, ছেলেরাও কিছু কিছু সাহায্য করছে, কারণ ক্যাশিয়ার যে তিনি হচ্ছে একটা পুরুষ, কারণ সব কিছু। ওই দেখো কাকিমা একটু আবার নেচেও দেখাচ্ছে চা খেতে খেতে, খেতে খেতে না, এটা কড়াইশুঁটি আছে বোধহয়, কিছু একটা ছাড়াচ্ছে বোধহয়, যাই হোক অত তো ফোকাস করিনি, আমি তো ক্যামেরায় স্ট্যান্ডে দাঁড় করিয়ে দিয়েছিলাম, কি কি করেছে আমি নিজেও জানি না, আমাকে তো দেখেই বুঝতে পারছো। আর এইদিকে এই পাশে একটা কাকিমা আছে, ইনি তো চুপ করে শুধু আমাদের কথা শুনছে, কেননা এদের বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, এর সাথে সেইভাবে আমাদের আলাপ নেই। আর আমরা কাছাকাছি যারা আছি সবাই একসঙ্গে মিশুকে, সবাই একসঙ্গে দলবদ্ধ করে আছি, চিনি একে অপরকে, বেশি মাত্রা মানে গল্প হয়, গুজব হয়, এই জন্য একটু বেশি গল্প হচ্ছে। আর ইনি একটু মানে অড ফিল করছে যাকে বলি, আমাদের সেইভাবে গল্প আড্ডা দেয় না, যার যার বন্ধুবান্ধব যেমন হয়, এগুলো তো আর সব কিছু বলে বোঝানো যায় না, তোমরা সবাই বোঝো এগুলো। তো চলো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কে এরকম করো আর কার কার গ্রামে এরকম নাম সংকীর্তন হয়, এরকম কাজ করো কিনা অবশ্যই বলো কমেন্ট করে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো না, গত বছরও দিয়েছিলাম, হয়তো এত বড় ভিডিও দিইনি, এই বছরটা ফার্স্ট শুরু করেছি, যদি বেঁচে থাকি তাহলে আসতে বছর আবার হবে। সবাই ভালো থেকো।